দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে ভাই কয়টা নিয়ে আসছেন? কয়টা কয়টা নিয়ে আসছেন? পিস আছে 8 পিস, 8 পিস আছে আমরা দেখছিলাম এখানে। 3 6 7 8 পিস শুকনো হাড্ডি সার। এগুলো কয় দাঁত করে আছে?
ঠিক নেই, দুই দাঁত, ছয় দাঁত, চার দাঁত, দুই আন।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, সব ধরনের দাঁতই আছে না? আচ্ছা, দেখছিলাম এখানে সব ধরনের দাঁতেরই গরু আছে। আর কত করে চাইছেন পার পিস এভারেজ?
এবারে সাইজ 30 করে।
30 করে। কত পর্যন্ত বলে কাস্টমার?
পরে পরে 25 নিচে বলে।
আচ্ছা 25 বলে।
25 বলে।
তো আপনার ফিনিশিং টার্গেট কত?
27 28।
27 28, 27 28 করে হলে বিক্রি করবে। হাড্ডি সার গরুগুলো আমরা দেখছিলাম। এর কয় দাঁত? এই কয় দাঁত এলা? 8 দাঁত করে। কত করে চাচ্ছেন?
মেলা 45।
45। বিক্রি দাম কত? 40। 40 করে পিস, 45 করে চাই, 40 করে হলে বিক্রি করবে। হাড্ডি সার গাভী। এটা কয় দাঁত? এটা জোয়ান।
জোয়ান বয়স।
কত চাচ্ছেন?
এটা আছে 42,
42। বেচা
বেচা 37 হলে দিব।
37 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
35 34।
35 34।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা
এরা আছে, এরা চাওয়া 43, বেচা আছে 38 হলে দিব।
বেচা 38 হলে দিবেন। এটা কয় দাঁত?
এরাও জোয়ান বয়স।
জোয়ান বয়স, জোয়ান বয়স।
গরুর বাজার কম, বাজার কম।
গরুর বাজার কম, গরুর বাজার কম। সুন্দর শুকনো হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। কোয়ালিটি 38 হলে দিবেন? আচ্ছা, 38 হলে দিবে।
এটা কয় দাঁত ভাইজান?
বয়স 8 দাঁত ভাই।
বয়স 8 দাঁত। কত চাইছেন?
দাম 45 ভাই।
চাওয়া দাম 45। কত পর্যন্ত বলে কাস্টমার?
37 38।
37 38 বলে। কত হলে দেওয়া যাবে?
নিয়ে তো 40-এ।
40-এর নিয়ত। আচ্ছা, 40-এর নিয়ত। শুকনো হাড্ডি সার। ভাই এটা কয় দাঁত ভাই? এটা নতুন জোয়ান, নতুন জোয়ান। কত দাম ভাই এটা? কত
ভাই চাওয়া তো 35 দাম,
বিক্রি দাম?
বিক্রি দাম 34।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
29 30।
29-30 পর্যন্ত বলে। 29-30 পর্যন্ত বলে। হাড্ডি সার। কটা বারে চাচা? কটা কটা নিয়েছেন?
5টা ঘুরে বেড়াইছে, 3টা আছে বা।
তিনটা আছে। এলা কয় দাঁত করে এগুলো?
এই 2 দাঁত, 2 দাঁত, 4 দাঁত বা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা 4 দাঁত, ওইটা 4 দাঁত।
হ্যাঁ,
ওইটা কত দাম ভাই?
ওটা দাম বেশি না বা,
কত
170 দাম বা।
একবার ফিনিশিং কো?
ফিনিশিং একবার কমো 34 দাম বা।
হ্যাঁ, 34। কত পর্যন্ত বলে কাস্টমার?
ও 3000 2500 দাম বলে বা।
3000, 32, 32.5, 33, 34 বলে।
ও দাম কয় বা,
আর এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা দাম বেশি বা, এটা 36 পার মানে বা।
36 পার। 2 দাঁত বয়স, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত বা।
আর এটা কত হলে যাবে এটা? হ্যাঁ,
এটা 30 31 দাম এটা বা।
30-31 হলে দেওয়া যাবে। 30-31 হলে দেওয়া যাবে। সস্তা সস্তা। দাঁতের জিনিস কত?
বা 38।
38 বেচা। কয় দাঁত এটা? 4 দাঁত। 38 চাই, 38 চাই। বেচা কিনা কত একবারে কোক?
বেচা কিনা বা
37। শুকনো হাড্ডি সার যেখানে বেচা কিনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছে। এ কয় দাঁত করে? কত এটা কত ভাইজান?
48।
48 চাওয়া দাম। বেচা কত? কত হলে দেওয়া যাবে একবারে কোক?
46 দাম।
46। 46 হলে দেওয়া যাবে। সুন্দর হাড্ডি সার। এটা কয় দাঁত? 4 দাঁত। কত দাম এটা?
হ্যাঁ, কোন গরুটি আপনার? গরু চেনেন তুমি? গরু ধুয়ে বাইরে দেখা যায় না। এই এ ভাই, এ গরু ধুয়ে বাইরে দেখ। শুনে দাও, শুনে দাও, ওই শোন,
হাড্ডি সার।
হ্যাঁ মিয়া, শুনে যাও, শুনে গরু নিবা শুনে কোনো মনে আসে, কোনো মনে আসে। গোড়া না ধুয়ে দেখ না তুই ভাই, ধর এটা না দেখ, আবার দেখ, ধর তুই নেবো গোড়া দেখ। হবে
ওটা দেখো দেখো আগে।
গোড়া আড়াটা কি যাও, গোড়া ছোট
কত হলে দেওয়া যাবে এটা?
চা 45 40
হ্যাঁ, বিক্রি দাম। আর এটা এটা
35 35।
এটা বিক্রি দাম কত? 35। শুকনো হাড্ডি সার যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় কিন্তু রয়েছি।
দাম নাই, কত দেবো? এটাও দাম কথা বুঝালে দিম না, বুঝালে না দিম। তুই ক টাকার গরু নিতে বিয়োগ করে ক।
দেখছিলাম এখানে গরু দুটির দাম চলছে। এটা এটা কত বলছেন ভাই? 28,000 বলছে দর্শক শুনছিলেন। দাঁতে কটা দাঁত? বুড়ো হয়ে গেছে। আচ্ছা, 28,000 বলছে ভাইরা। এটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা 30। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।